আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাইয়েরা, যে যেখান থেকে ভিডিও দেখছেন, আজকে চলে আসলাম আমি আমাদের বাংলাদেশি ভাই কোত্থেকে আসছেন ওনাদের মুখের কথা শুনবেন ইনশাআল্লাহ। আশা করি ইনশাআল্লাহ আপনারা আমার সাথে থাকবেন, কোথাও যাবেন না, ভিডিওটি টেনে দেখবেন না। যাবার আগে দুটো কথা বলে যাচ্ছি ভাইজান, কষ্ট করে ভিডিও করে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটাকে ফলো দিবেন, আমার সাথে থাকবেন, কোথাও যাবেন না। সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, চেষ্টা করে আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। আমার পাশে আছেন আমার বড় ভাই, আমাদের বাংলাদেশি ভাই, ওনার সাথে কথা বলবো। এর আগে যে মালিক ওনার সাথে আমি একটু কথা বলিনি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো ভাই আলহামদুলিল্লাহ।
আপনি আসছেন কোথায় ভাইয়া?
আমি ভাই মক্কা থেকে আসছি।
কেন আসছেন ভাইজান?
ভাই, গাড়ি নেওয়ার জন্য আসছি।
এখন গাড়ি নিয়েছেন কিনা একটু কাইন্ডলি বলবেন?
গাড়ি ভাই নিছি ভাই, মাসুদ ভাইয়ের কাছ থেকে গাড়ি নিছি, মাশাআল্লাহ খুব সুন্দর মানসম্মত গাড়ি নিছি আলহামদুলিল্লাহ। এই
যাক আলহামদুলিল্লাহ, খুশি হয়েছে আমি। উনি যে বলছে মানসম্মত গাড়ি নিয়েছেন, আমি চেষ্টা করি একজনকে ভালো কিছু দেওয়ার জন্য। আমার মন থেকে বলছি আমি, আপনারা ভালো কিছু নেন, আমি আপনাদেরকে দিব। তবে আপনারা ফোন করেন, যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনার কি লাগবে আমাকে বলেন। দেখেন অনেক সময় ফোন ধরতে পারেন না, এই জন্য আপনারা রাগ করবেন না, বিতাড়িত হবেন না, ইনশাল্লাহ কষ্ট নেবেন না। চেষ্টা করি সব ফোন ধরার জন্য। আমি মানুষ একজন, কয়টা ফোন ধরবো? ডেলি দেড়শো দুশো ফোন আসে। এরপর আপনার আমি ফোন রিপ্লাই দিয়ে আপনি দিবেন ফোন ইনশাল্লাহ। তবে টাইমটা আমার মনে রাখবেন, সকাল সাতটা থেকে ধরে আপনারা আমাকে ফোন দেবেন দিনের একটা পর্যন্ত। আবার আপনারা সন্ধ্যা সাতটা থেকে ধরে রাতের বারোটা পর্যন্ত বা একটা, যাক একটা পর্যন্ত আপনারা আমাকে কল দেবেন। এরপর আমাকে কল দিলে পাবেন না। আশা করি ইনশাল্লাহ আপনারা আমার কথাটা বুঝতে পারছেন, আপনারা মনোযোগ দিয়ে কথা শুনছেন। হ্যাঁ ভাইয়া, এখন যে আসেন এত দূর থেকে, কত কিলোমিটার হবে?
ভাই প্রায় সাড়ে নয়শো কিলোমিটার দূর।
নশো সাড়ে নশো কিলোমিটার দূর থেকে আসছেন।
সাড়ে নয়শো।
আইসা কি কষ্টটা কি অনুভূতিটা কি কষ্ট পাইছেন কিনা একটু কাইন্ডলি বলবেন?
না না কষ্ট হয়েছে না ভাই আলহামদুলিল্লাহ, গাড়ি ভাই আলহামদুলিল্লাহ খুব খুশি হইলাম ভাই, সুন্দর গাড়ি পাইছি আলহামদুলিল্লাহ, মনের মতো গাড়ি পাইছি এই মাসুদ ভাইয়ের মাধ্যমে।
এই যে দেখেন, আপনারা যেন বলেন আসতেন আসতেন, আসেন সমস্যা নেই, তবে লং টাইম লাগে। ওনাদের মুখ থেকে শুনবেন। আমি আসরের পর থেকে যদি এখন রাতের সাড়ে দশটা বাজে এ পর্যন্ত ওনার পিছিয়ে ছিলাম, আমার কোনো কাজ কর্ম সব ফেলে রেখে। তাই বলছি, এই কারণে বলছি আপনারা ফোন দিয়ে আসেন, যোগাযোগ করে আসেন। আমি বুদ্ধিমত্তা ঠান্ডা না গরম?
নিরিবিলি শহর আলহামদুলিল্লাহ। না এখানে ঠান্ডা মাশাআল্লাহ, খুব ঠান্ডা আবহাওয়া মাশাআল্লাহ, আবহাওয়া খুব ভালো।
এটা কি এটা কি গ্রাম নাকি এটা সিটি নাকি এটা একটা এটা একটা সিটি, বিশাল বড় একটা প্রদেশ।
না এটা একটা সিটি, এটা একটা সিটি, এটা সিটি, সিটি।
অনেক মানুষ আমাকে বলে যে হাইল হাইল কোথায় ভাই? আমি খুব কষ্ট পাই। কেন ভাই? এটা আমার জন্মস্থান, এটা আমার কর্মস্থান, এটা আমার সবকিছু, এটা আমার অতীত বর্তমান ভবিষ্যৎ সব এখানে। আমি কৌশল জীবন থেকে শুরু করছি এখানে। তো আপনারা বলবেন না কখনো হাইল, হাইল একটা সিটি, হাইল একটা প্রদেশ। সৌদি আরবের বিশাল বিশাল শহরগুলো, যেমন Mecca, Medina, Riyadh, Jeddah, Dammam, সবটির মতন হাইলে একটা প্রদেশ। আল কাসিম, তাবুক, আরার, এগুলো সবচেয়ে বড় শহর। কোনো কষ্ট নেবেন না আমার কথা যদি অগোচরে কোনো কথা বলে থাকি। এখন উনি গাড়ি কিনে কি ঠকছেন কিনা ভাই একটু কাইলে বলবেন।
না ভাই আলহামদুলিল্লাহ আমি গাড়ি কিনে ঠকি নাই আলহামদুলিল্লাহ, আমি খুশি আলহামদুলিল্লাহ, সুন্দর একটা গাড়ি পাইছি, বাকিটুকু আল্লাহ পাক ইচ্ছা ইনশাআল্লাহ।
যাক, ধন্যবাদ ভাইজান। এখন আমি আপনার পাশে আমার এক ভাই আছেন, ভাইয়ের সাথে কথা, আপনার সাথে আসছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইজান আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনি আসছেন কোত্থেকে?
ভাই মক্কা থেকে।
তো কি অবস্থা একটু বলবেন কাইন্ডলি?
ভালো ভাই।
এত দূরে দিন আসছেন, কষ্টটা কেমন লাগতেছে একটু বলবেন?
ভাই কষ্ট তো একটু লাগবে, এগুলো বারো ঘন্টা জার্নি সব মিলে একটু অবশ্যই কষ্ট হবে।
হুম।
তবে গাড়ি পাইছি যাক, আমার আমার বন্ধু মানুষ ওনারে নিয়ে আইসি আর কি, আমার মারফতে আর কি। তো আপনি এটা আবার আমার নিজস্ব লোক।
আমি আসলে আমরা কোনো এক সময় একসাথে চলাফেরা করছি বা একবারে ক্লোজ, তবে সে থেকে মক্কা আমি থেকে হাইলে, সেটা বড় না, বড় কথা বন্ধুত্বের বা আমাদের সম্পর্কিত ভাই বেড়াদার মতন। এই আখওয়ান আর মুসলিম সকল মুসলমান আমরা ভাই ভাই, সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। তবে এই অনেক ভালো মানুষ, যে গাড়ি কিনছেন সে আসলে আমাকে অনেক রেসপেক্ট করে, অনেক শ্রদ্ধা করছে, সেই সুবাদে চেষ্টা করছে ভালো কিছু দেওয়ার জন্য। বাকিটুকু আল্লাহ আলেম। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য ভালো কিছু দেওয়ার জন্য। ভাই আপনি এই শহরটা কেমন লাগছে আপনি একটু বলবেন?
ভালো ভাই, আমি শহরের লোক ছিলাম কোন এককালে,
কোনো এক আজ থেকে পনেরো বছর আগে কথা বলে, বিশ বছর প্রায়
আজ না পনেরো বছর না, আজ থেকে প্রায় বাইশ বছর।
বাইশ বছর আগে উনি এই শহরে থেকে গেছে। উনি অন্ধকার জগৎ ছিলেন তখন, এখন আলোর জগৎ আসছে, তাই সত্যি কিনা ভাই বলেন?
ঠিক আছে, আমি বাইশ বছর আগে এই শহরের বিষয় আমার, আমি মক্কা কাফালা নিয়ে গেছি আর কি, এই আর কি।
হুম
তো এই কারণে আমার একটু এখানে চিনা জানা আছে অবশ্যই। আমি এখানে ছয় মাস ছিলাম এই হাইলে, হাইলে আমার ছয় মাস এখানে ডিউটি করছি আর কি।
হ্যাঁ হ্যাঁ। এখন এই শহরটা কেমন লাগতেছে অনুভূতি?
ভালো ভাই, ভালো।
যাক আলহামদুলিল্লাহ, আমরা সবাই চাই সবাই সুন্দর করে চলার জন্য, সবাই মিলেমিশে চলার জন্য, কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে চলবো। আখওয়ান মুসলিম সকল মুসলমান সবাই বাই বাই। আপনারা সবাইকে সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আশা করি ইনশাল্লাহ ভালো থাকবেন। ভাই আপনি একটু গাড়িতে বসবেন না কাইন্ডলি? আর একটু গাড়িটা দেখান তো, আমরা একটু গাড়িটা দেখি। আসুন একটু গাড়িটা দেখান। এক আবার আবারও দেখেন গাড়িটা দেখেন আপনারা, আমি দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ দেখেন এই যে ইয়ারিস, টয়োটা ইয়ারিস দুই হাজার ষোলোর মডেল, এই দেখেন চলছে কম গাড়িটা, লুলু কালার। এই যে দেখেন মাশাআল্লাহ স্টার্ট দিছে ভাই আমার, এই দেখতে পাচ্ছেন, দেখেন আপনারা সুন্দর করে দেখাচ্ছি। ভিতরে দেখেন আপনারা, এই দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন, এই দেখেন মাশাআল্লাহ ড্রাইভার বসে গেছে, মালিক বসে গেছে। দোয়া করেন ভাইয়ের জন্য ইনশাআল্লাহ।
সুন্দর গাড়ি মাশাআল্লাহ ভাই, খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর গাড়ি পাইছি আলহামদুলিল্লাহ।
ভাইজান কেমন লাগতেছে? এই যে দেখেন গাড়িটা দেখেন, আশা করি ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারছেন। কষ্টটুকু তখন সারতে হবে। আপনারা সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আমার কথা যদি মনে কষ্ট যায় ক্ষমা করে দিবেন। যাক ভাইরা আমার, আমার ভাই হিসেবে শ্রদ্ধা, বড় ভাই হিসেবে আপনারা সম্মান করি, উনি অনেক ভালো মানুষ, ওনার জন্য দোয়া করবেন যাতে ফ্যামিলি নিয়ে উনি সুন্দর মতন চলতে পারে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আবার আসবো আপনাদের সামনে আরো ভালো কিছু নিয়ে, আরো ভালো ভিডিও নিয়ে। এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।